হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নাইট স্কিন কেয়ার। তো আমি কী কী প্রোডাক্ট ইউজ করি, রাত্রে আমি কী করে স্কিনটাকে যত্নে রাখি সেটাই তোমার সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। কী কী প্রোডাক্ট নিয়েছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে কিন্তু মাস্ট হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়া। তো ওটা কিন্তু প্রত্যেক দিন করতেই হবে। যদিও তুমি রাতে যে কোনো ক্রিম ইউজ যদি করতে না চাও, না করতেই পারো, কিন্তু মুখটাকে ক্লিন করে নিয়ে হচ্ছে রাত্রে ঘুমানোটা হলে বেশি স্কিনটা ভালো থাকে, সেই জন্যে। তো আমি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এখন দেবো aloe vera gel. Aloe vera জেলটা কিন্তু লাগানোর পর তোমরা রেখে দিতে পারো। আমার কিন্তু যে কারণে একটু চ্যাটচ্যাটে ভাব বলে আমার ভালো লাগে না, তো আমি 10 মিনিট মতন একটু মুখে মাসাজ করব, তারপরে আমি কিন্তু ধুয়ে ফেলবো। আমি কিন্তু রাখবো না, তোমরা কিন্তু চাইলে রাখতে পারো। অনেকজনের স্কিনে এটা স্যুট করে, আমার কিন্তু খুব একটা স্যুট করে না। আমার ড্রাই স্কিন, তো আমি অয়েলি কিছু ব্যবহার করতে আমার ভীষণ ভালো লাগে না। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু রাখতেই পারো। তো দেখতে পাচ্ছ আমি 10 মিনিট মাসাজ করে নেওয়ার পর মুখটা কিন্তু আবার আমি ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নেওয়ার পর আমি এখন মুখে ইউজ করবো হচ্ছে গোলাপেরই। তো আমি অল্পই একটু ক্রিম নেব, জাস্ট বললামই যে আমার ড্রাই স্কিন, তো খুব একটা তেল তেলে ক্রিম আমার ভালো লাগে না, আর আমার প্রচণ্ড ঘাম হয় ইউজ করলে। আর রাত্রে তো বেশি কিছু ইউজ করবোই না, ওই জন্যে। তো এই যে এখন আমি মুখটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি গোলাপেরই ক্রিম একটু ইউজ করব জাস্ট। তারপর ওটা ভালো করে ইউজ করে নেওয়ার পর এখন গরমের সময়, সেই জন্য আমি একটু পাউডার ইউজ করি। তোমরা যে যেটা ইউজ করতে চাও সেটা ইউজ করতে পারো। আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গরমের সময় বলে একটু গলাতে মুখে আমি একটু পাউডার দিই, কারণ হচ্ছে প্রচণ্ড গরম লাগে না, আমার আবার ঘামাচি হয় একটু, সেই জন্যে হচ্ছে আমি চেষ্টা করি পাউডারটা দেওয়ার। তো তোমরাও কিন্তু এটা দিতে পারো, ভীষণ ভালো। আর হচ্ছে সারাদিনটাই কিছু না করলেও হচ্ছে সানস্ক্রিন ইউজ করবে, তারপরে রাত্রে নাইট কেয়ারে একটু ভালো করে স্কিন কেয়ার করলেই কিন্তু স্কিনটা ভালো থাকবে, দেখতে পাচ্ছ। আর এই পাউডারটা হচ্ছে ফেস প্যাক হোয়াইট টোনের, ভীষণ ভালো স্যুট আর ভীষণ ভালো, একদম স্কিনের সাথে মিশে যায়, সেই জন্য কোনো অসুবিধা নেই। তোমরা এটা যে কোনো সময় যে কোনো সঙ্গে ইউজ করতে পারো। তো ওটাই আমি একটু ইউজ করে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকমই মাঝে মধ্যে ভিডিও নিয়ে আসবো। আমি সারাদিন হেয়ার কেয়ার কী করে করি, স্কিন কেয়ার করি কী করে করি, এইসব ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এইসব দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর সারাদিনে 24 ঘন্টা আমি কী করে স্কিন কেয়ার করি, হেয়ার কেয়ার করি, ওই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে। দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো। আর কে কী প্রোডাক্ট ইউজ করো সেটাও জানিও। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এটুকু, দেখা হবে, টাটা।